অনেক দিন যাবতই আপনারা আমাকে কমেন্ট করতেছেন ফেসবুকে, ইউটিউবে যে ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আমাকে কিছু বাইক সাজেস্ট করেন যে কোন বাইকটা নিলে ভালো হয়। তো আপনাদের জন্য আজকে একটা ছোট্ট রিল হিসেবেই আমি নিয়ে আসছি, কারণ ভাই এতগুলো কমেন্টস, এতগুলো মেসেজের ভাই রিপ্লাই দেওয়ার সময় হয়তো পাই না। সো আপনারা অনেকেই রাগ করেন বা বোরিং ফিল হন বা যাই হন, বাট বিষয়টা হচ্ছে কালকে যেমন ধরেন কালকে এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই এমন ব্যবহার আশা করি নাই। ভাই আসলে ভাই কি বলবো বলেন ভাই, যে আসলে আমার পক্ষে সম্ভব হয় না একা মনে করেন সব কিছু স্ট্রাগল কইরা আপনাদের ভিডিও, বাইক কিনি, ভিডিও করি, সব কিছু মিলে হয় না আমার সাথে, বুঝতে পারছেন? মানে আমি অনেক সময় মনে করেন যারটা সামনে পাই তারটাই রিপ্লাই দিই, যারটা সামনে চোখে পড়ে তারটাই আসলে তার ফোনটা ধরা হয়, এইসব বিষয়। সো আপনারা তার জন্য ভাই আমাকে ক্ষমা করবেন এবং আপনারা আশা করি রাগ করবেন না বা আমার রাগ বা কোনো কিছু রাখবেন না মনের ভিতরে আমার পক্ষ থেকে। আমি আজকে স্পেশালি আপনাদের জন্যই ভিডিওটা বানাইছি, ঠিক আছে? তো আজকের মূল টপিকটা হলো আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনারা কেমন বাইক, মানে কোন পাঁচটা বাইক নিতে পারেন। প্রথম অবস্থায় আমি তিনটা বাইক রাখবো, তারপর দুইটা আমি পরে বলতেছি। প্রথম অবস্থায় আপনার নাম্বার ওয়ান আপনার Suzuki Gixxer F I double ডিক্স একটা বাইক আছে, ওইটা রাখবেন। তারপরে নাম্বার টু ভার্সন টু, যেটা আমি ইউজ করি, ইয়ামাহা এফজেড ভার্সন টু। আর নাম্বার থ্রি আছে আপনার হুন্ডা এক্স ব্লেড এবিএসটা, ঠিক আছে? এই তিনটা বাইক আপনারা মোস্ট পপুলার, মানে আড়াই লক্ষ টাকা বাজারের ভিতরে রাখতে পারেন। হ্যাঁ, এর উপরে গেলেও বাইক আছে বা নিচে গেলেও আছে, বাট সেগুলো আমি পরে বলতেছি। এই তিনটা বাইক বলার কারণ হলো আপনার এই তিনটা বাইকই আপনার মাইলেজ, কমফোর্ট এবং ব্রেকিং একদম যথেষ্ট পরিমাণে আছে, ঠিক আছে? সো এই তিনটা বাইক দিয়ে আপনারা রাইড শেয়ারও করতে পারবেন, মানে যাদের বড় বাইক দিয়ে রাইড শেয়ার করার ইচ্ছা, মানে তাদের উদ্দেশ্যে আর কি বলা। কারণ অনেকে চায় আবার লং ট্যুরও দিতে, আপনারা অনায়াসে আপনারা এই বাইক দিয়ে লং ট্যুর দিতে পারবেন। হ্যাঁ, ইয়ামাহা এফজেড ভার্সন টু এ ভাই আর হলো এক্স ব্লেডে, এই দুইটা বাইকে আপনার একটু মানে ওদের পাওয়ার থ্রটল কম, সেক্ষেত্রে আপনার লং রোডে আপনার ওভারটেকিং করতে গেলে একটু সমস্যা হবে, বাট আপনার ফিল পাবেন। ফিল বলতে এটাই যে আপনি ইজিলি আপনার রাইড করতে পারতেছেন। কিন্তু আবার দেখা গেল যে এফআই ডাবল ডিক্সের ওটাতে আবার আবার পিক আপ আছে, মানে রেডি পিক আপ ভালো, আপনার মানে যে কোনো গাড়ির আপনার চাইলেই ওভারটেক করতে পারবেন, সেক্ষেত্রে আবার ওইটা আগায় থাকবে, ঠিক আছে? এখন ভালো মন্দ ভাই সব বাইকই আছে, একটা এই বাইকে একটা বেশি আছে, এই বাইকে একটা কম আছে, কিন্তু অ্যাভারেজে মিলাইলে ভাই সমান সমান, কারণ বাজেট তো ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে আপনার একটু উনিশ বিশ করলে আপনারা সব বাইকই মানে আপনার যার যেমন পছন্দ। আমি এফজেড ভার্সন টু নিচ্ছি ভাই, আমার পছন্দ এফজেড ভার্সন টু, কারণ ভাই আমি অন্য কোনো বাইক চাবো না, আমার ভাই নিরিবিলি যাবো আসবো তার কাজে ভাই, আমার কোনো টানাটানি নাই, কোনো লাফালাফি নাই, কিচ্ছু নাই রাস্তার ভিতরে, আমি এসব কিছু করি না। আবার যারা যারা ভাই টান দরকার, যারা ভাই লং রোডে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যারা অনেক কিছু করে, তাদের ক্ষেত্রে আবার আলাদা বিষয়। যাই হোক, এবার আসি বাকি যে দুইটা বাইকের কথা বলছিলাম যে লাস্টে বলবো, সেই দুইটা বাইক হলো আপনার একটা হলো ফোর বি আপনার মোস্ট পপুলার একটা বাইক, আর তার সাথে আছে Suzuki Gixxer monotone, most popular এই দুইটা বাইক। সো এই দুইটা বাইক আপনার সিমিলার, এই দুই লাখ টাকার আশেপাশে যদি থাকে বাজেট আপনার, তাহলে এই দুইটা বাইক দেখতে পারেন। কারণ এই দুইটা বাইকের পছন্দ হলো আপনার একটু যারা ইয়াং জেনারেশন বেশি, ঠিক আছে, যেমন আমাদের বয়সের হোক, হ্যাঁ মানে এরা আর কি যারা লাফালাফি মানে টানাটানি করে যারা, তাদের ক্ষেত্রে আর কি এই বাইকগুলো প্রথম পছন্দ আসে, মনোটন এবং four B rider. Four B rider আমরা জানি সবাই, তারা ফোর বি নেওয়ার কারণ হলো বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট হলো আপনার তারা রাফ অ্যান্ড টাফ চালাবে বা তাদের রেডি পিক আপ দরকার, ঠিক আছে, এই অবস্থা। কিছু ফাইভ পার্সেন্ট লোক আছে যারা আপনার পছন্দ, মানে ওদের লুকটা পছন্দ আছে এই কারণে নেয়, সেটা আলাদা হিসাব। সো এইটা হলো আপনার দুই লক্ষ টাকার ভিতরে যদি মানে দুই লাখ টাকার আশেপাশে, আর যদি আড়াই লক্ষ টাকা বাজেট হয় তাহলে ওই যে প্রথম তিনটা বাইক দেখবেন, Honda X Blade, Suzuki Gixxer F I ডিক্স এবং আপনার ইয়ামাহা এফজেড ভার্সন টু। এই গাড়িটা অনেকে কচ্ছপ বলে, কিন্তু ভাই তারপরে বলবো এই গাড়িটা বাংলাদেশের ভিতরে আপনার সব থেকে রিসেল ভ্যালু ভালো একটা গাড়ি, বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি বিক্রি করতো বাইক, মানে বেশি কোম্পানি সেল দিছে এই বাইকটা বাংলাদেশের ভিতরে, ঠিক আছে। সো এই কারণে এই বাইকটা আগায় থাকে। এখন বলতে পারেন যে আমি প্রশংসা করলাম কেন ভাই, আমি আমার কি লাগে, আমার কিছু না ভাই, আমি একটা জাস্ট ওনার কোম্পানির একটা প্রোডাক্ট ইউজ করি এক কথাই ভাই। কিন্তু ভালো রে ভালো বলতে হবে, খারাপ রে খারাপ বলতে হবে ভাই। আমি এখানে কোনো বাইককে খারাপ বলি না এবং কোনো বাইককে মাথায় উঠাই দিই নাই, যার যে পজিশন আছে সেই অনুযায়ী আমি কথা বলছি, বুঝতে পারছেন? তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।